হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Tanjina Media YouTube চ্যানেলে। আর যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকুন। আর এখন তাশরিফকেও রেডি করে দিয়েছি, আমিও রেডি হয়ে গেছি। তো এটা কিন্তু আমাদের ঈদের দিন ছিল, তো ঈদের দিনের ভিডিওটা আমি এখন দিতেছি। তো দিব দিব করে আর দেওয়া হয়নি কিন্তু। আর এখানে আমি তো রেডি হয়ে গেছি, এটা সকালের দিকে ছিল তাশরিফকে নিয়ে। পরে এখানে শরীফ ভাই ছিল তারপরের দিন। তারপর আমরা সবাই রেডি হইতেছিলাম দাওয়াত খাইতে যাবো এই জন্য। আর এই যে আমার দাদি শাশুড়ি আর তৌসিফ এখানে ঈদের মাঠ থেকে খেলনা নিয়ে আসছিল অনেকগুলো। তো মেয়ে মানুষের খেলনাও নিয়ে আসছে আর একটা ট্রাক নিয়ে আসছে। তো বলতেছে এটা খুলবে, তো আমি বললাম যে না এটা খুলিও না, আমরা বেড়াইতে যাব, তারপর এসে কিন্তু এগুলো খুলবা, না হয় এখন সবগুলা এলোমেলো হয়ে যাবে এজন্য। তো আমরা সবাই এখানে রেডি, মানে ওকে ওগুলো বলতেছিলাম কি, তো ও মানতেছিলই না। পরে লাস্টে ও মানছে যে ঠিক আছে আমি খুলবো না, বেড়ায় এসেই কিন্তু খুলবো। তো এটা বিকালবেলা ছিল, তো বিকালের দিকে আমি এখানে তো এই জামাটা পরছিলাম, যেহেতু প্রচণ্ড গরম, অনেক গরম ছিল কিন্তু। তো এখানে আমার দাদি শাশুড়ি আবার তাশরিফকে নিয়ে তৌসিফকে নিয়ে খেলতেছিল। আর এখানে আমি দুই রকমের সেমাই রান্না করছি। আমার পিঠাও কিন্তু ভেজে রাখছি, রাত্রেই আমি পিঠা ভেজে রাখছিলাম যাতে বাচ্চা নিয়ে আমাকে আর দিনের বেলা ভাজতে না হয়। এখানে মাংসের তরকারি রান্না করতেছিলাম রাইস কুকারে, আর এখানে চাল ধুইতেছিলাম। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো এখানে আমার দেবরের বউ নিয়ে খেলতেছিল। আর সবাই বলবেন এটা কিসের ফুল? ফুলটা কিন্তু অনেক সুন্দর। আমি কিন্তু এই নিয়ে দ্বিতীয়বার দেখলাম, অনেক ভালো কিন্তু। আর কার কার এই ফুলটা ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।